ভোট বছর যখন, তখন শাসক দল হোক বা বিরোধী দল, তারা প্রত্যেকেই সতর্ক এবং সচেতন। কিন্তু বারবার আমরা দেখছি তাদের প্রত্যেকেরই দ্বন্দ্ব রয়েছে, অন্তর্দ্বন্দ্ব রয়েছে। সেটা তৃণমূল হতে পারে, সেটা BJP হতে পারে। লোকসভা ভোটের প্রার্থী চূড়ান্ত হওয়ার আগেই তাই বিজেপির অন্দরে আবার বিদ্রোহ দেখা যাচ্ছে। পাহাড়ের ভূমিপুত্রকে প্রার্থী না করলে নির্দল হয়ে লড়ার হুঙ্কার কার্শিয়াংয়ের বিধায়কের বিষ্ণু প্রসাদ শর্মার। শুনুন তিনি কি বলছেন।
নাই। পার্টি যদি পাহাড়ের কোনো লোকাল ক্যান্ডিডেটকে উঠায়, ভালো লোককে উঠায়, মানে পাহাড় তো বলতেছি না, পুরা দার্জিলিং জেলা থেকে যে কোনো একটা ভালো লোককে উঠায়, তো আমি ওই ক্যান্ডিডেটের পক্ষে কাজ করার জন্য আমি প্রস্তুত আছি। কিন্তু এবারও যদি বহিরাগত ক্যান্ডিডেট পাঠানো হবে, তখন আমি পার্টি ছাড়বো না, পার্টিতেই থাকবো, পার্টিতেই থেকে আমি সেই ক্যান্ডিডেটের বিরুদ্ধে নমিনেশন ফাইল করব।
প্রদীপ্ত কান্তি ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। প্রদীপ্ত, এর আগেও আমরা দেখেছি যে লোকসভা নির্বাচনের আগে এই মুহূর্তে দাঁড়িয়ে অন্তত ভোটের যে আবহ, তাতে কেন্দ্রীয় নেতারা, সেটা যদি অমিত শাহ হন, সেটা যদি জেপি নাড্ডা হন, তারা যখন বারবার এ রাজ্যে আসছেন তখন বারবার তারা ঐক্যের কথা বলছেন, তারা কেন্দ্রীয় কমিটি, পর্যবেক্ষক দল পর্যন্ত ঠিক করে দিচ্ছেন, কিন্তু তারপরেও এ ধরনের বিদ্রোহ আমরা দেখতে পাচ্ছি। শঙ্কর ঘোষরা বলছেন যে যদি কোনো অভিমান থাকে, অভিযোগ থাকে, তাহলে বাইরে নয় ভেতরে বলুন, কিন্তু তাতে কি আদৌ কাজ হচ্ছে প্রদীপ্ত?
দেখো, অন্তত বিষ্ণুপ্রসাদ শর্মার যে বক্তব্য তাতে আদৌ কোথাও কাজ হচ্ছে না, এটা স্পষ্ট। এবং বিষ্ণুপ্রসাদ শর্মা কিন্তু 2021 সালে নির্বাচনে জিতে আসার পর থেকে সেটা পাহাড় ভাগ হোক তা নিয়ে তিনি দলের অবস্থানের বাইরে বলেছেন। রাজু বিস্তাকে নিয়ে তার কিছু ক্ষোভ বিক্ষোভ রয়েছে, সেটাই বাইরে চলে আসছেন। এবং এবারে যদি রাজু বিস্তাকে প্রার্থী করা হয় তিনি নির্দল হিসাবে দাঁড়াবেন। এবং তবে এটাও ঠিক মঞ্জিরা যে 2009 সাল থেকে 2019 সাল আমরা যদি দেখি দার্জিলিংয়ের ক্ষেত্রে বারংবার BJP জয়ী হয়েছে, কিন্তু প্রত্যেকটাই ক্যান্ডিডেট কিন্তু বাইরে থেকে নিয়ে আসা হয়েছে। ফলে এই জায়গা থেকে বিষ্ণুপ্রসাদ শর্মার যুক্তি হচ্ছে সেখানের যে মানুষজনরা রয়েছেন তাদের একটা সেন্টিমেন্ট রয়েছে, তাদের ভাবাবেগের কথাই তিনি সামনে তুলে আনছেন। তবে বিষ্ণুপ্রসাদ শর্মা যদি দাঁড়ান তাহলে BJP বুঝে নেবে। কার্যত এই হুঁশিয়ারি কিন্তু রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার দিয়েছেন। অর্থাৎ কোথাও গিয়ে BJP যে বিষ্ণুপ্রসাদ শর্মার এই বক্তব্যকে সমর্থন তো দূরস্থ, ভালো চোখে দেখছে না, এটা স্পষ্ট করে দিয়েছে। ফলে এই জায়গা থেকে ঐক্যের ছবি বারংবারের কথা, যে কথা তুমি বললে, জেপি নাড্ডা হোক অমিত শাহ হোক, তারা বারবার বললেও বিজেপির অন্দরে বেশ কিছু জায়গায় মতানৈক্য রয়েছে, মতান্তর রয়েছে এবং সেই ছবিগুলোই কিন্তু বারবার সামনে আসে।
হুম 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 হুম
সেটা বিষ্ণুপ্রসাদ শর্মা হতে পারে, সেটা অনুপম হাজরা হতে পারে, বা সেটা কোথাও মণ্ডল স্তরের নেতা বা জেলা স্তরের নেতা।
ঠিকই,
এবং গত কয়েকদিন আগে যে বৈঠক মঙ্গল পাণ্ডে করে গিয়েছেন সেখানে কিন্তু তিনি সে কথা বলে গিয়েছেন যে বিজেপির যে মাঝমাঠ, অর্থাৎ বিজেপির জোন বা জেলা নেতৃত্ব সরাসরি রাজ্য নেতৃত্ব।
বেশ। প্রদীপ্ত, একেবারেই, অর্থাৎ এই বিদ্রোহগুলোকে পাশে রেখে বা দূরে রেখে কিভাবে বঙ্গ BJP সামনের দিকে এগোয় অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে।